নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। বন্ধুরা, বামপন্থায় কোনো মুখ হয় না, হ্যাঁ, তাদের কাছে দলটাই সবার আগে। এই কথাটিকে, অর্থাৎ বামপন্থীর আদর্শের এই কথাটিকে এই মুহূর্তে যিনি কিছুটা হলেও ফিকি করে দিয়েছেন, তিনি কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় নেত্রী মীনাক্ষী মুখার্জি। বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে মীনাক্ষী মুখার্জিকে এই মুহূর্তে অন্তত প্রথম এবং দ্বিতীয় সারিতে রাখতে হবে। এটা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতানেত্রী থেকে শুরু করে বিভিন্ন কর্মী সমর্থক এবং সাধারণ মানুষও কিন্তু মনে করছেন। যেইভাবে মীনাক্ষী মুখার্জি এই বামেদের ডুবতে থাকা তরীকে একা হাতে তুলে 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 ধরেছেন, এটা কিন্তু যথেষ্ট কিন্তু প্রশংসার বন্ধুরা। আপনারা জানেন যে 2011-র পর থেকে ক্রমশ বামপন্থার যে মাটি পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু ধীরে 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 কিন্তু ক্ষয় হতেছিল। তবে এই মীনাক্ষী মুখার্জির যে উত্থান, সেই উত্থানে কিন্তু বামপন্থার কিন্তু পুনর্জাগরণ হয়েছে, এটা কিন্তু বন্ধুরা আপনাকে বলতেই হবে। নিশ্চিতভাবে বন্ধুরা, আরও একঝাঁক যারা তরুণ মুখ রয়েছে এবং যারা প্রবীণ নেতানেত্রী রয়েছে, সকলের লড়াইতে কিন্তু আবার বামপন্থার একটা পুনর্জাগরণ দেখা যাচ্ছে। তবে যেই নেত্রীকে বামপন্থার যারা প্রবীণ নেতৃত্ব রয়েছে, স্বয়ং বিমান বসু পর্যন্ত ক্যাপ্টেন বলে আখ্যায়িত করেছেন, তিনি কিন্তু এই মীনাক্ষী মুখার্জি। এবং এই মীনাক্ষী মুখার্জিকে নিয়ে পশ্চিমবঙ্গের 2026 বিধানসভা নির্বাচনের কিন্তু একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে কিন্তু উঠছে। আপনারা জানেন বন্ধুরা যে 2024 লোকসভা নির্বাচনে এই মীনাক্ষী মুখার্জি, বামনেত্রী মীনাক্ষী মুখার্জিকে কিন্তু কোনো কেন্দ্র থেকে কিন্তু লড়ানো হয়নি। কার্যত তিনি কিন্তু গোটা পশ্চিমবঙ্গ ঘুরে প্রচারের কাজটা করেছেন এবং তাকে ভোটে না দাঁড়ানোর পিছনেও একাধিক কারণ আছে বন্ধুরা। আপনারা জানেন যে 2024 লোকসভা নির্বাচনে বামেদের এতটাও ভালো সংগঠন ছিল না যে মীনাক্ষী মুখার্জিকে কোনো একটা কেন্দ্র থেকে দাঁড় করালে তিনি জিতবেন, এমন কিন্তু কোনো রকম সিওরিটি ছিল না। তো কার্যত বন্ধুরা, বাম নেতৃত্বরাও চায় না যে মীনাক্ষী মুখার্জি পরাজিত হোক, এমনটা মেসেজ পশ্চিমবঙ্গের কাছে যেতে। কারণ বন্ধুরা, এই মুহূর্তে বাম রাজনীতিকে যে এগিয়ে নিয়েছে তিনি কিন্তু এই মীনাক্ষী মুখার্জি এবং যোগ্য তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন, এইটা কিন্তু বলাই বাহুল্য বন্ধুরা। বন্ধুরা, 2024-এ তার হাত ধরে যে ইনসাফ যাত্রা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছিল, সেই ইনসাফ যাত্রাই কিন্তু বুঝিয়েছিল যে বামপন্থার পুনর্জাগরণ হতে পারে। এবং 2024-এর পর থেকে একাধিক লড়াই আন্দোলনে যেইভাবে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে এক ঝাঁক তরুণ তরুণী বামপন্থার হাল সামলেছেন, এটা কিন্তু বন্ধুরা যথেষ্ট কিন্তু প্রশংসনীয়। তবে বন্ধুরা, 2026 বিধানসভা নির্বাচনের নিরিখে বামেদের পক্ষ থেকে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন যে মীনাক্ষী মুখার্জি কোন কেন্দ্র থেকে দাঁড়াতে পারে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিতে চাই যে 2026 বিধানসভা নির্বাচনে এই মীনাক্ষী মুখার্জিকে জেতাতে কিন্তু বামেরা কিন্তু যথেষ্ট মরিয়া এবং এই মীনাক্ষী মুখার্জিকে বিধানসভায় পাঠাতে বামেদের যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু একাধিক পরিকল্পনা নিচ্ছেন। এখন বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন যে এই মীনাক্ষী মুখার্জি কোন কেন্দ্র থেকে দাঁড়াতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি যে এই মুহূর্তে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার কিন্তু পর্যবেক্ষক কিন্তু এই মীনাক্ষী মুখার্জি। এই দুটো জেলার সংগঠন দেখার দায়িত্ব কিন্তু এই মুহূর্তে মীনাক্ষী মুখার্জির রয়েছে। অনেকের মুখে আমি শুনলাম এবং অনেক বামপন্থী আমি নেতৃত্বের কাছে শুনলাম যে মীনাক্ষী মুখার্জিকে এই আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার কোনো একটা কেন্দ্র থেকে দাঁড়ানোর কিন্তু কথা ছিল। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কোচবিহার কিংবা আলিপুরদুয়ারের কোনো কেন্দ্র থেকে কিন্তু মীনাক্ষী মুখার্জি কিন্তু দাঁড়াবে না। এর আগেও একটা ভাসা ভাসা খবর এসেছিল যে মুর্শিদাবাদের রেজিনগর বা কোনো একটা সেফ কেন্দ্র থেকে মীনাক্ষী মুখার্জিকে কিন্তু দাঁড় করানো হতে পারে বন্ধুরা। তবে বন্ধুরা, এর থেকেও এই মুহূর্তে যেই কথাটা সবচেয়ে বেশি আমার প্রাসঙ্গিক মনে হচ্ছে যে মীনাক্ষী মুখার্জি কিন্তু উত্তরপাড়া থেকে কিন্তু দাঁড়াতে পারে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে সম্প্রতি উত্তরপাড়াতে কিন্তু 3 থেকে 4টি সমাবেশ কিন্তু এবং মিছিল কিন্তু এই মীনাক্ষী মুখার্জি করেছেন এবং কার্যত মীনাক্ষী মুখার্জি শুধু উত্তরপাড়া নয়, পশ্চিমবঙ্গের মধ্যে একটা পরিচিত মুখ। তবে উত্তরপাড়াতে মীনাক্ষী মুখার্জির কিন্তু উপস্থিতি এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এবং আপনারা জানেন যে সম্প্রতি উত্তরপাড়াতে এক কিশোরীকে কিন্তু ধর্ষণ করা হয়েছে এবং সেই কাণ্ডে মীনাক্ষী মুখার্জি কিন্তু উত্তরপাড়ায় ঝাঁপিয়ে পড়েছেন এবং উত্তরপাড়া থানা ঘেরাও করেছেন। সেখানে কিন্তু বন্ধুরা হাজার হাজার মানুষের কিন্তু সমর্থন তিনি কিন্তু পেয়েছেন বন্ধুরা। এবং আমাদের কাছে এই মুহূর্তে যতটুকু খবর আছে, এই মীনাক্ষী মুখার্জিকে কিন্তু উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু দাঁড় করানো হতে পারে, হ্যাঁ, এমনটা খবর কিন্তু বন্ধুরা উঠে আসছে। এবং এতগুলো খবরের মধ্যে এই মীনাক্ষী মুখার্জির উত্তরপাড়ায় দাঁড়াতে পারে এই কথাটাই কিন্তু আমার সবচেয়ে বেশি প্রাসঙ্গিক কিন্তু লেগেছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা কিন্তু নিশ্চিতভাবে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা কি চান এই মীনাক্ষী মুখার্জি কোন কেন্দ্র থেকে দাঁড়ালে তার জেতার রাস্তাটা সবচেয়ে বেশি মসৃণ হবে, এটা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই প্রতিবেদনটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।